আপনার যে মোটা বান্ডিলটা দেয় এরই পথ দেন দেশের যে অবস্থা কোন দিক tato আমরা 16 মাস আগিটার পাইছি এই জন্য আমি এখন অনেকের চক্ষুশূল আমার বিরোধিতা করে তবে আমি বিশ্বাস করি লা আখাফু ফিল্লাহে লাউমাতাল আয়েম আল্লাহর বান্দা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য গোলাম হিসেবে ইসলামের স্বার্থে দেশের স্বার্থে জাতির স্বার্থে যা হক তা বলবো নিন্দুকের নিন্দা হিংসুকের হিংসা অত্যাচারের অত্যাচার আমার কণ্ঠকে স্তব্ধ করতে পারবে নো ওয়াশিংটন আপনারা যে মোটা বান্ডিলটা দেয় এরই পথ দেন অথচ চোর ডাকাতার চে আর আপনারা যাদেরকে নেতা বানান তাদের ব্যাপারে আর কি বলবো এটা তো আপনারাই বুঝেন তাদের আপনাদের দেশের অধিকাংশ নেতার চরিত্র ডাস্টবিনের মতো অপবিত্র স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র কিন্তু খোঁজরালে দেখা যায় নেতাদের চরিত্র ডাস্টবিনের মতো অপবিত্র ঠিক আমরা দেখি না নামাজ পড়ে কিনা রুজি হালাল কিনা ইসলামকে মানে কিনা আরে ভাই প্রত্যেক রাজনৈতিক দলই তো কিছু ইমানদার আছে নামাজি আছে তা আপনি তো কোনো না কোনো দলকে ভোট দিবেন আপনি আপনার দলের নামাজি লোকটাকে বেছে নেন তাহলে কিন্তু সমাজ বদলায় যায় বলেন তো সমাজ বড় না রাষ্ট্র বড় সমাজ রাষ্ট্রবিজ্ঞানের এটা একটা কথা সোসাইটি ইজ গ্রেট দেন স্টেট রাষ্ট্র থেকে সমাজ বড় আমরা যদি বর্তমান প্রজন্ম একটি ইসলামী সমাজ বানাতে পারি আগামী প্রজন্ম খেলাফতের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র বানায় নিতে পারবে আমরা এখন চলে গেছি ক্ষমতার লিপসায় সব ক্ষমতার লিপসায় চলে গেছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কনসেপ্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি সরিয়া রাষ্ট্র কায়েম করার ওয়াদা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি কাফের মোর্শেক নাস্তিকদের সাথে দহরম মহরম কারো বন্ধুত্ব ভারতের সাথে কারো বন্ধুত্ব ওয়াশিংটনের সাথে কোন কাফের মোর্শেক বৈমানদের সাথে মুসলমানের বন্ধুত্ব হতে পারে না নো দিল্লি নো পিন্ডি নো ওয়াশিংটন এটা স্লোগান হবে আপনার দেখেছেন বাংলাদেশের দুইটা স্লোগান দিল্লি না পিন্ডি না কিন্তু ওয়াশিংটন না না এটা এটা বলে বলে বললে শুধু এখন অনেকে বলতেছে দেশের যে অবস্থা কোন দিক তা তো আমরা ষোলো মাস আগেই টের পাইছি আমার বক্তব্যগুলো দেখেন রাজনৈতিক বক্তব্যগুলো যে কথাগুলো বলেছিলাম মিল পেয়েছেন আলহামদুলিল্লাহ জন্য আমি এখন অনেকের চক্ষুশূল আমার বিরোধিতা করে তবে আমি বিশ্বাস করি লা আখাফু ফিল্লাহে মাতা তালািম আল্লাহর বান্দা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নগন্য নগ্ন হিসেবে ইসলামের সাথে দেশের সাথে জাতির সাথে যা হক তা বলবো নিন্দুকের নিন্দা হিংসুকের হিংসা অত্যাচারের অত্যাচার আমার কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না আমি কখনো দেখি না আমার প্রতিপক্ষ হাতি নাকি মাসি আমি জানি মৃত্যু একবারই আসে প্রিয় ভাইরা সমাজটা বানান ইমানদার নামাজীদেরকে গিয়ে দেন পঞ্চায়েতের বিচার আচারে কারাই গিয়ে যাবে মসজিদ কমিটিতে ইউনিয়ন পরিষদে সংসদীয় আসনে মন্ত্রণালয়ে রং বদলে যাবে দেশে ঠিক কিনা একটি রাষ্ট্রকে সভ্যতা সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত করতে হয় আমাদের সভ্যতা একটাই ইসলামের সভ্যতা আমরা বাঙালি সংস্কৃতি সভ্যতা বিশ্বাস করি না পশ্চিমা সভ্যতা সংস্কৃতি বিশ্বাস করি না ইসলামের সভ্যতা সংস্কৃতিকে আমরা আমরা বিশ্বাস করি এটার উপর সমাজ ও রাষ্ট্রকে দাঁড় করাতে চাই তাহলে একদিন এই দেশে কোরআনের হুকুমত কায়েম হবে আর যদি পাওয়ার পলিটিক্স করতে যে নোট আর ভোটের রাজনীতিতে আদর্শ থেকে বিচ্যুত হই বাংলাদেশকে বাংলাদেশের রাষ্ট্রকে ইসলামী রাজনৈতিক আদর্শের উপর প্রতিষ্ঠিত রাখা সম্ভব হবে না তখন আর এই দেশে কোনো দিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না এটাই অনেক ইসলামপন্থী রাজনীতিবিদ বুঝতে চান না আমাদের বেদনাটা কোথায় তারা তা উপলব্ধি করেন না তাদের সামনে এখন ক্ষমতা মসনর আর সিংহাসন আমাদের তো কোনো ইন্টেনশন নাই আছে এমপি হবা আমার কাছে ওয়ান টু থ্রি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বড় দল থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে আমাকে আমি এমপি হয়ে কি করব আমি তো এই রাজনৈতিক হ্যাঁ বাকিরা করবে আমরা চাই ইসলামের পক্ষে কথা বলার সবচেয়ে বেশি সংখ্যক লোক সংসদে যাক কিন্তু তা হতে হবে ইসলামী রাজনৈতিক আদর্শে স্যারেক এবং কুফর মুক্ত অবস্থায় ঠিক না? আমাদের স্বপ্ন খেলাফা আজ হোক কাল হোক আমরা থাকব না আমাদের পরবর্তী প্রজন্ম সে স্বপ্ন পূরণ করবে কিন্তু কাজ করে যেতে হয় প্রতিযুগে। ঠিক। হবে হবে এটা দেখার চিন্তা নেই এটা আল্লাহ জানেন। আসসাইউ মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে সফলতা কার পক্ষ থেকে? আমার ভাইরাস জন্য বলেছি ইমান আল্লে ব্যক্তির নাম মমিন আল্লাহর আনুগত্য প্রকাশ করলে বাহ্যিকভাবে সে মুসলিম আল্লাহ শরীয়তের বিধান ইসলামের বিধান আল্লাহর আনুগত্য যখন হবে ভিত্তিতে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে তখন ব্যক্তির নাম মুক্তি তাকুয়া কি মুত্যা কিভাবে হতে হয় কুরান শেবের দুইটা আয়াতি আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন ফা আর যে ব্যক্তি দুনিয়ায় সীমা লঙ্ঘন করলো দুনিয়ার জীবনকে আখেরাতির উপর প্রাধান্য দিল পরকালে হিসাব নিকাশের পর জাহান নাম হবে তার আবাসস্থল সীমা করলো কি করলো এটাকে বলে তগা তুগিয়ান নদীতে পানি চলে পানি কতটুক বাড়বে কমবে সীমানা আছে জি দুইটা কুল আছে এই দুই কুল এ তোমরা দুই তিনজন মানুষ দাঁড়াইছো কেন কোনো দাঁড়ানো নাই উঠা বসা নাই বিনা কারণে খামশ হয়ে ধৈর্যের সাথে বসে থাকো কথা শুনতেছেন নদীতে পানি চলে কুল কয়টা জোয়ার হোক ভাটা হোক দুই কুল ছাপিয়ে পানি যায় সীমা লঙ্ঘন করে না কিন্তু বন্যা হলে আর কোনো সীমা থাকে না দুই কুল ছাপিয়ে পানি দুই কুলকে ভাসিয়ে দেয় তখন আরবিতে বলা হয় তগল বাহার তগল নাহার সমুদ্র সীমা লঙ্ঘন করছে নদী সীমা লঙ্ঘন করছে এই দুনিয়ায় যারা আল্লাহ সীমা লঙ্ঘন করে সীমা আছে না নাই কথা বলেন হাদিস আল্লাহর হাবিব সাল্লাসমের সেন ইন্না ইন্নালি কুলিমালিমা আল্লাহ দুনিয়ায় প্রত্যেক রাজাবাসার সীমানা আছে এই আল্লাহর জমিনে আল্লাহর সীমানা হচ্ছে বান্দাদের জন্য আল্লাহ যা হারাম করেছেন আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কোনো দিন সীমা লঙ্ঘন করে হারাম কাজ করে না হালালের মধ্যে থাকে আল্লাহর ভয় যাদের নাই কাফের মুশরিক বেঈমান নাফরমান

চারটা বিয়ার অনুমতি দিচ্ছেন সীমানের ধারণ করছেন ওয়ালা তাকরাবু জেনা জানার কাছেও যাব তিনি বলে দিয়েছেন কুলু আশ্রাবু খাও এবং পান করো সীমা নির্ধারণ করে দিয়েছেন কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়েবা ভূপৃষ্ঠে যা কিছু হালাল অপবিত্র তাই খাও এসব সীমানা এসব কি মাহারিমুহু আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা তো আল্লাহর ভয় নাই পৃথিবীতে তারা সীমা লঙ্ঘন করে পরকালে তাদের আবার জান কালকে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় যারা অন্তরে পোষণ করল এরিনাম তাকুয়া সুবহানাল্লাহ আল্লাহর সামনে দাঁড়াতে হবে হিসাব দিতে হবে এ ভয়টা যার আছে সে মুখটা কি সে কখনো তার জীবনটা বন্ধনহীন হতে পারে না তার চলা সংযত তার মধ্যে থাকবে সংযম হারামের কাছেও সে যাবে না হালাল পথে চলবে কারণ সে জানে প্রতিটি কর্ম ভালো হোক খারাপ হোক কালকে কেয়ামতে আল্লাহ তালা তার সামনে হাজির করবেন সুমান আল্লাহ বলবেন আজকে যে জয়কামটা মা ফিলে বসছেন তাও কি দেখবেন কথা বলে জি এটাও দেখবেন প্রত্যেকটা ভালো কাজ আপনি উপস্থিত করা হবে আপনার সামনে প্রত্যেক খারাপ কাজ দেখানো হবে কারিমে আল্লাহ রাব্বুল আরমিন বলেন ওয়া মা আমিলাত মিন সু তাওয়দ্দু লহু আন বাইনহা ওয়া বাইনহু আমাদান বাঈদা আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটি মানুষ দুনিয়ায় যতটুকুন নেক আমল করেছে তা সে তার সামনে উপস্থিত দেখবে যে খারাপ কাজ করেছে সে খারাপ কাজগুলোকে দেখতে পাবে জানাকার জানার দৃশ্য দেখবে চোর চুরি করার দৃশ্য দেখবে অন্যের সম্পদ লুণ্ঠন করেছে তা দেখবে আবার জেনা মাছ পরেছে তা দেখবে জিকির করেছে তাও দেখবে রোজা রেখেছে তাও দেখবে মানুষ তখন আফসোস করে বলবে হাই আফসোস যদি আমার এই আমল আর আমার মাঝখানে বিরাট একটা দূরত্ব হয়ে যেত গুনার কাজগুলো দেখে দেখে লজ্জা পাবার দরকার হতো না আল্লাহ পাক বলেন ওয়ালা কদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতা আকা ফাবাসারুকাল বান্দাকে বলা হবে এই কেয়ামত দিবসের ব্যাপারে তুমি সন্দেহ রাখতা অমনোযোগী পর্দা সরাই দিলাম বান্দা চোখে তাকায় দেখবে মিজানের পাল্লা নামের গর্জন হিসাব বিকাশ চোখের পাতাটাও নড়বে না দুই চক্ষু লোহার মতো শক্ত হয়ে যাবে এ বিশ্বাস আছে মুত্তাকি কি দুনিয়াতে সে হিসেব করে চলবে ঠিক কিনা বলে আল্লাহ বলেন হাওয়া আর যে ব্যক্তি কালকে আমতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো আর তার মন যা চাইলো তার থেকে নিজকে বিরত রাখলো এর নাম তাকুয়া ব্যক্তির নাম মুত্তাকি সুবহানাল্লাহ মন চায় চুরি করতে মুত্তাকি করে না কার ভয়তে মন চায় জানা করতে মুত্তাকি করে না কার ভয়তে মন চায় নামাজ ছাড়তে শীতকাল উজু করতে ভয় লাগে মুত্তাকি নামাজ তরক করে না কার ভয়তে সুবহানাল্লাহ এটাই তো তাকওয়া এটাই কি আল্লাহ বলেন তার আবাস স্থল হবে আল্লাহর জান্নাত বলেন সুহান তা আমরা এতক্ষণ কি বুঝলাম ওয়া উজলি ফাতিল জন্নাতুল মুক্তাকিনা গাইরা বাহির কাল কেমতের দিন রসুল্লার উন্মতের মধ্যে যারা মুক্তাকি জান্নাত তাদের কাছে চলে আসবে এখন এটা নামে মুক্তাকি হলে হবে না কাজে হইতে হবে প্রকৃত মুক্তাকি দুইটা গুণ থাকবে কয়টা গুণ কয়টা আরামাতু আদুনালিকুল্লি আউওয়াবিন হাফিজ এই হচ্ছে প্রতিশ্রুতি যা তোমাদেরকে দেওয়া হয়েছিল দুনিয়ায় প্রত্যেক সেই ব্যক্তিকে যে আউওয়াবিন হাফিজ এই দুইটা গুণ ছাড়া দরবেশ হওয়া যাবে না ধরবেশ হওয়া যাবে ঠিক যাবে অনেকে দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগায় মনে করে মুদটা কি এটা তো ব্যাস এটা দরবেশ দরবেশ না হইতে হলে আল্লাহ দুইটা গুণ লাগবে আউয়াব আর হাফিজ এই দুইটা শব্দের ব্যাখ্যা করে দিব আউয়াব মানি সেই ব্যক্তি যে সর্বাবস্থা আল্লাহর কাছে ক্ষমা চায় আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করে গুনা করলেও গুনা না করলো আল্লাহ আমরা মনে করি গুনা করলে ক্ষমা চাইতে হয় যারা গুনা করলে ক্ষমা চায় তারা সাধারণ মুসলমান কিন্তু যারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় তারা গুনা করলে ক্ষমা চায় না তারা নামাজ পড়লো ক্ষমা চায় সুভান আল্লাহ তারা রাতের বেলা ঘুম থেকে উঠে তাহাজুত নামাজ পড়ে ক্ষমা চায় সর্বাবস্থায় আল্লাহর কাছে যে ক্ষমা চে আত্মসমর্পণ করে তাকেই বলা হয় আউয়া বলেন বাহাদ্লা গুনা করলে ত নাকি আমরা নামাজ পড়ে সালাম ফিরানর আগে ক্ষমা চাই কথা বলে আল্লাহ হুম ইন্নি জনমতুনফসি জুলমান ক্যাফির ওয়ালা ইয়াকফিরুদ্দুনু বা ইল্লা আনতাফ ফিরিলি মকফিরাতিক আশ্চর্যের বিষয় পড়লেন নামাজ ক্ষমা চান নামাজ কি গুনার কাজ না সবচেয়ে ভালো কাজ কিন্তু আল্লাহ ব্যবস্থা রাখছেন সালাম ফেরানোর আগে কি ক্ষমা চাও তাহলে গুনা করলে ক্ষমা না ন্যাক করলেও ক্ষমা শুভ গভীর মনোযোগ দিয়ে দেখেন আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি কোরআন কারিম থেকে মুসলিম জাতির জনক হাজাত ইব্রাহিম খলিলের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন ওয়া ইদিবি তেলা ইবর হিমরবুহুবিকালিমাতিফ মাহোম কলাইনী যায় লোকালিন নাসি আল্লাহ রব্দুল আরমিন বলেন মুহাম্মদ সাল্লাল্লাহ হওয়ারী হুয়াসাল্লাম স্মরণ করুন আপনি ইব্রাহিমের কথা ইব্রাহিমের রব যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন একটা দুইটা তিনটা না দশটা পরীক্ষা সব ঘুমাচ্ছে দশটা পরীক্ষা হয়ে যাবার পরে আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম তুমি সফল হয়ে গেছো আমি তোমাকে মানব জাতির নেতা বানায় দিব কঠিন থেকে কঠিন পরীক্ষা দিলেন তিনি পরীক্ষা দিতে যে আল্লাহর জন্য আগুনে গেলেন পিতৃভূমি বাবেল ছাড়লেন আপন স্ত্রী হাজারা বড় সন্তান ইসমাইলকে মাক্কায় রেখে আসলেন চূড়ান্ত পরীক্ষা ছিল বাপ হয়ে তিনি সন্তান ইসমাইলের গলায় ছুরি চালিয়েছেন দশ নাম্বার পরীক্ষা যখন তিনি দিলেন ছুরি নিয়ে তিনি যখন জবাই করতে গেলেন সন্তানকে আল্লাহ ডেকে বলেন ফালাম্মা আসলামা পিতা পুত্র দুজনেই যখন আমার কাছে আত্মসমর্পণ করল ফান ডেকে বললাম ইব্রাহিম কদ তুমি স্বপ্ন সত্য বানাই দিছো ইন্ন কযালিকা এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কার দিয়ে থাকি ইব্রাহিম তোমার সন্তান জবায়ের দরকার হবে না আমি তোমার মনের সদিচ্ছা জেনে ফেলেছি এরি নাম তাকুয়া থাকে কই আল্লাহর উদ্দেশ্য ছিল জবাই করা না সদ ইচ্ছা তা দেখা সুবাহ আল্লাহ আল্লাহ বললেন ইব্রাহিম আল্লাহটাকে বললেন ইব্রাহিম কোরবানি করেছ পুরস্কার দিচ্ছি আমি আমার ঘর কাবার নির্মাণ শুরু করে দাও এবার দেখেন আউ কাকে বলে আউ কিভাবে হতে হয় দশটা পরীক্ষা দিলেন তিনি আল্লাহর হুকুমে পিতা পুত্র দুইজন মিলে কাবাগর নির্মাণ করে কাবা শরীফের বাইরে পিতা পুত্র দুইজনই হাত তুলে ক্ষমা চাইতে লাগলেন বেদার নেহায় তীব্র কাসির লেখেন হাজরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে নিয়ে কাবার বাইরে হাত দুটো উঁচু করে আল্লাহকে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না

অতুব আলাই না পিতা পুত্র আমাদের দুজনকে মাফ করো তাহলে আউয়াদকে যে সর্বাবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চায় আর বিশেষ করে শেষ রাতে নামাজের মাধ্যমে ক্ষমা চায় আল্লাহ রাব্বুল আলমিন আউয়াবিনদের ব্যাপারে অন্যত্র বলেন আল্লাহ পাক বলেন আস-সাবিরিনা ওয়াস-সাবিকিনা ওয়াল-কানিতিন ওয়াল-মুনফিকিনা ওয়াল-মুস্তাগফিরিনা যারা ধৈর্যশীল যারা সত্যবাদী যারা বিনয়ী যারা আল্লাহর পথে খরচকারী আর যারা শেষ সাথে আল্লাহর কাছে নামাজ পড়ে ক্ষমা প্রার্থনা করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আউওয়াব হবেন তাহলে উঠতে বসতে চলতে ফিরতে ক্ষমা চাইবেন আস্তাক ফিরুল্লাহ আলাজিম তাহাজুত পরে ক্ষমা চাইবেন আল্লাহ তুমি তাহাজ্জুদ পড়ার সুযোগ দিছো আমি পড়লাম ভুল ত্রুটি মাফ করে দেব তাইলে হবেন আউয়াব কি হবেন এরপর হচ্ছে হাফিজ হাফিজ মানে আল্লাহর বিধানগুলোকে যে হেফাজত করে বলেন সুবাহ তারপর আল্লাহ বলেন মান খাশিয়র রাহমান বিল গয়বি ওয়া জা আবি কলবুম মুনীর এই সব মুত্তাকি তারাই যারা আল্লাহকে ভয় করে না দেখে আর আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি আনুগত্যশীল পবিত্র অন্তর নিয়ে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কলবুম মুনীর মুমিনের অন্তরে যখন ইমান ঢুকে অন্তর পাক হয়ে যায় আর ওই অন্তরে যখন তাকুয়া ঢুকে তখন সেটা মুনিম আনুগত্যশীল অন্তর হয়ে যায় আল্লাহর বিধানগুলো মানার জন্য হৃদয়টা আল্লাহ মুখী হয়ে যায় বলেন সুবাহান এই যে আপনাদের বুকে বাম বুকের দুই আঙ্গুল নিচে গোস্তের টুকরা এটার নাম কি কল অনেকে ভুল উচ্চারণ করে কাল কাল মানি কুট্টা উচ্চারণ হবে কি কল বদরুদ্দিন আইনি ওমদাতুল কারি শারহু সাহিল বুখারিতে লেখেন সুম্মিয়াল কলব কলবান লি মানুষের অন্তরটা ঘোরাঘুরি করে এই জন্য কলা লুবু কলবুন থেকে কল এটা ঘোরাঘুরি করে কখনো শপিং মল কখনো স্টেডিয়াম কখনো মাছের বাজার কখনো সিনেমা হল কখনো রাজনৈতিক মঞ্চ কখনো ওয়াজের মাঠে কখনো ইসালে সব মা ফিলে কখনো আবার ডিজে করে এজন্য এটাকে বলা হয় এই অন্তরে যখন ইমান চলে আসে কল্পটা পবিত্র হয়ে যায় আর যখন আল্লাহর ভয় চলে আসে তাম পৃথিবীর থেকে অন্তরটা বিমুখ হয়ে আল্লাহ মুখী হয়ে যায় ওই অন্তরকে বলা হয় কলব মুনি আনুগত্যশীল অন্তর বলেন মানে আমি বসছি ঘন্টা মিনিট হয়ে গেছে আমি এক তো টের পাই নাই আজকে এতটুকু আল্লাহ জন্য আমাদেরকে কবুল করেন মঞ্জুর করেন বলুন আল্লাহ আমিন আমি জয় জয়কামতা খানকায় প্রতি বছর আসি আমার বড় ভাই আমাদের বংশের মুরব্বী আল্লামা শাহ সুফি ফারুক সিয়ার সিদ্দিকি পীর সাহ সাজানো বাগান এটা বলেন না আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেককে উনি ওনার সন্তান মনে করে আপনারা তাকে পিতার মতো শ্রদ্ধা করেন করবেন না কেন জনপুর বাড়িঘর ছেড়ে মাসের পর মাস আপনাদের খ্যাতমতি তো কাটায় আপনারাই তো ওনার আপন ঠিক না আমি আপনাদেরকে বলবো ওনার যতগুলো খেদমত আছে প্রত্যেকটা খেদমত খানকা হোক মাদ্রাসা হোক মাহফিল হোক ও মাল সহযোগিতা করবেন আলহামদুল্লাহ আল কোরাইশি তিনিও তার পিতার সাথে দাওয়াতের মেহনত করে যাচ্ছে দোয়া করবেন আল্লাহ তাকে তার পিতার জানাসীন হিসেবে কবুল করুন আমার জন্য দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন منظور كرنفل اللهم امين